আরে একটু ভিডিওতে আসছি।
তো দিনটি ছিল বসন্ত পঞ্চমীর দিন, মানে সরস্বতী পুজোর দিন। আর সেদিন স্কুলে যাব না সেটা তো হতেই পারে না। পৌঁছে গিয়েছিলাম আমাদের স্কুলে, আর এই ছিল কিন্তু স্কুলের প্রতিমা। এখানে গিয়ে মনে পড়ে যাচ্ছিল যে বছর আমরা এই ঘরটাকে সাজিয়েছিলাম। দেখো ঘরটা কিন্তু এখনকার ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এবছর যেহেতু আমার ভাইঝি ক্লাস 10-এ পড়ে, তো ও বলছিল ওর এক্সপিরিয়েন্স, মানে এই সমস্ত জিনিসগুলো ওরা সবাই মিলে হাতে করে বানিয়েছে। আর স্কুলের ম্যাগাজিনও বেরিয়েছিল, এই ছিল কিন্তু স্কুলের ওয়াল ম্যাগাজিন। আর এছাড়াও বসেছিল কিন্তু খাদ্য মেলা, যেখানে এটা ছিল। আর এছাড়াও ছিল কিন্তু এক্সিবিশন।
দেখি একটুখানি এখানে এটা হাতটা সরাতে বাবু।
চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
ও এ সিনজন কি রে, 5 টাকার কি এটা? ছোলা চাট। আচ্ছা 5 টাকা ছোলা চাট। সিনচ্যান, বাহ নামটা ভালো, ভালো রে নামটা।
সুমায়ন, সুমায়ন, সুমায়ন।
হ্যাঁ কি এটা কি ছিল এখানে, কি ছিল কি? ও যা, সব শেষ করে ফেলেছিস। বাহ, রে শেফালি নাকি? এটা পিঠে, এটা কি পিঠে রে?
ভাজা পিঠে।
ভেতরে নারকেলের পুর দেওয়া। ক টাকা করে?
5 টাকা।
5 টাকা। দাঁড়া আসছি।
হাউসফুল।
বলে দাও, হাউসফুল বলে দাও।
স্কুলের স্টুডেন্টদের, তাদের গার্জেনের একজনের, তাদের হাউসফুল হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, 350।
350 ফুচকা হাউসফুল। হ্যাঁ, দই ফুচকা ফুচকা।
ও এই স্টলে এখন প্রচুর জিনিস রয়েছে। ও বাবা, কারা বসেছে রে? হ্যাঁ খাবো, দাঁড়া নিয়েও যাবো, বাড়িতেও নিয়ে যাবো। দাঁড়ান একটু দেখি। এখানে টেস্টও করাচ্ছিস? বাহ, তোর কোনটা সব থেকে ফেভারিট কোনটা? আমি ঝাল আমি বেশি ঝাল খেতে পারি না। আর করছে না রে, ওইটুকুই দে না, ওইটুকুতেই হয়ে যাবে।
হ্যাঁ, অনেক দেরিতে আমাদের ওখানে 10টার সময় পুষ্পাঞ্জলি দিলুম, তারপর
টেস্ট করে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, টেস্ট করতে দিয়ে। আর উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে, ওইদিকে নিয়ে দেখতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ ভালো খেতে করেছে। দেখি এটা একটা 60 টাকা, তাই তো? দাঁড়া, ওই নে, পুছু নে, পুছু নে, নিয়ে ভাগ করে সবাই একটু করে খা। নে, খেয়ে রিভিউ দে, খেয়ে রিভিউ দে, কেমন খেতে বলবি? ভালো খেতে? দেখি ভেতরে কেমন কিসের পুর আছে। আচ্ছা ভিতরে নারকেলের পুর আছে, তাই তো? বাহ, এই কি আছে? পাঁপড় হবে? দাও। ওটা কি কুরকুরে বিক্রি করছো নাকি? কুরকুরে মাখা? তাহলে কুরকুরে মাখা কত টাকা? ওটা বানিয়ে দাও আমাকে একটা, পাঁপড় দিতে লাগবে না। এটা খাবি তো বুঝছো, কুরকুরে মাখা। পেঁয়াজটা ছাড়া দাও আজকে তো। শশা টশা কিছু আছে? কি বলছিস আজকে? খেয়ে নে তুই।
এটা মাঝখানে খোলা না, ওটা ওপরে ছাড়াবি, আগে মাটিতে দিয়ে দে।
বাহ, খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। কি নাম, কি নাম গো তোমার, কি নাম? আর তোমার নাম কি? কোথায় বাড়ি তোমাদের?
আমাদের বাড়ি কামদে
সীতাপুর। হ্যাঁ বুঝতে পেরেছি।
বেশি।
কুরকুরে মাখা, বাহ, 10 টাকার কুরকুরে মাখা।
এই তো ফুচকার, মানে ফুচকার বিজনেসম্যান।
তুই তো ওইদিকে দাঁড়াতে পারতো, তোমার ভিডিওটা সুন্দর আসতো বাবা।
আরে আমি তোকে নামাতে এসেছি, এসে বলছে কাকা তুমি যাওনি।
হ্যাঁ ঠিকই বলেছে।
দাঁড়া বাবা দাঁড়া, তুই তাড়াহুড়ো করিস না।
না একজন না হেল্প না করলে একটু কাজগুলো হবে না।
আর এটা নাহলে ও ইয়ে হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, একা পারবে না, ছোট তো।
পরিষ্কার করে দিয়েছো?
কেমন খেতে পুচু?
ভিডিও করে রাখো, যে পেঁয়াজ দেওয়াটা কাছে একটা ভিডিও,
হ্যাঁ পুচু আজকে পেঁয়াজ দেওয়া খাবার খাচ্ছে, আমি ভিডিওতে প্রমাণ রাখলাম। হ্যাঁ
যে পুষ্পাঞ্জলিটা দিয়েছে ওটার জন্য।
আর এটা ছিল কিন্তু এক্সিবিশন রুম, আর যেই রুমটাও কিন্তু ওরা নিজেরাই ডেকোরেট করেছে। দেখো প্রথমেই ঢুকতে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ফটো আর বিভিন্ন রকমের ওয়াল হ্যাঙ্গিং করা ছিল। এছাড়াও বোর্ডের আর্ট তো করেই ছিল ওরা। আর অনেক রকমের ছবি কিন্তু এখানে আঁকা ছিল, আর বেশ সুন্দর সুন্দর ছবি আঁকা ছিল। এগুলো দেখছিলাম, প্রত্যেকটা ছবি ওরা খুব সুন্দর মানে খুবই যত্ন সহকারে বানিয়েছে। এছাড়াও দেখো এখানে একটা জিনিস খুব ইউনিক দেখলাম, মানে 23 লেখা দিয়ে পুরো এই নেতাজির ছবিটাকে বানিয়েছে। শুধুমাত্র 23 লেখা রয়েছে এই লেখাটার মধ্যে, এটাও খুবই সুন্দর বানিয়েছে। তারপরে দেখো একটা কিউট সরস্বতী ঠাকুর বানিয়েছে। এছাড়াও উদ্ভিদ কোষ, এটাও এটা পুরোটা একটা এঁকে বোর্ডের মধ্যে এরা সুন্দর করে একদম বুঝিয়ে দিয়েছে জিনিসটাকে।
এটা ইমন করেছে তাই তো? ইমন, ওই তো ইমন হাজরা।
এছাড়াও বিভিন্ন রকমের হাতের কাজ করা আরও জিনিসপত্র ছিল, সেগুলোই আমরা দেখছিলাম। আর এই জিনিসটা আমার কিন্তু বেশ কিউট লেগেছে, একটা ছোট্ট পাখির বাসা। এছাড়াও এটা মনে হয় সান্টা ক্লজ বানিয়েছিল। আর ওয়াল হ্যাঙ্গিংয়ে তো পুরো ঘরটাই ভর্তি হয়েছিল, বেশ ভালো লাগছিল। আর বিভিন্ন রকমের জিনিস হাতের কাজ দেখে বেশ সুন্দর লাগছিল। দেখো প্রচুর কিন্তু ওয়াল হ্যাঙ্গিং এরা বানিয়েছে। এছাড়াও দেখবে একটা ছোট্ট কালী ঠাকুর বানিয়েছে, আমি ছাত্রের নামটা না ভালো করে দেখিনি, কিন্তু খুব সুন্দর বানিয়েছিল।
কে বানিয়েছে রে?
আর এটা দেখো একটা শেপও ঠিকঠাক করে দেয়নি।
একটা সেপও ঠিক করে দেয়নি। ওকে দিদা বলেছে এটাকে এগুলো।
আর এছাড়াও ছিল একটা রকম ট্রাক। আর পুরো ঘরটাই বলতে গেলে বেশিরভাগটাই ছিল ওয়াল হ্যাঙ্গিং। আর এখানে একটা ক্লের আর্টও বানিয়েছিল, যেরকম আমি বানিয়েছিলাম সেরকম কিছুটা।
এই এটা তো আমিও বানিয়েছি পুচু, দেখেছিস ভিডিওটা? কি সুন্দর সুন্দরীরা ঘুরে বেড়াচ্ছে, হলুদ সবুজ নীল লাল, কি ভালো লাগছে দেখতে।
তারপর তোমার বান্ধবীরাও একটু আচার কিনতে গিয়েছিল। আর এসব কেনাকাটির পর স্যারেরা একদম জোর করে রীতিমতো বসিয়ে দিয়েছিল ঠাকুরের ভোগ প্রসাদ খেতে। আর সব বন্ধু বান্ধবীরা মিলে সেটাই খাচ্ছিলাম। ব্যাস এভাবেই খুব আনন্দের সঙ্গে দিনটা কাটলো।